পাদপদ্মে প্রণাম নিবেদন করে তার অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। তৎপশ্চাৎ উপস্থিত সম্মানীয় সভাপতি মহোদয় এবং ধাম বসন সন্ন্যাসী মণ্ডলী, ব্রহ্মচারী এবং অন্যান্য ভক্তবৃন্দ, মমতাময়ী মাতৃমণ্ডলী, সকলের চরণে প্রণাম নিবেদন করে আপনাদের সকলের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি।
নড়েন না, একটা ভাবে থাকেন, একটা ভাবে থাকেন, একভাবে বসা যায়।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো আজকের এই সভাতে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্যাতি ধন্য মনে করছি। আমি শুনেছি আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আমাদের পরম গুরুদেব স্বামী মহারাজ সঙ্গে এই মন্দিরের অনেক সখ্যতা, পরম পূজ্য শ্রী শ্রীমান ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজের সঙ্গে খুব সখ্যতা ছিল এবং শুনতাম বা এখানে আলোচনা থেকে আমি অনুভব করছি যে আজকে যে মহান ব্যক্তিত্বের ব্যাস পূজা বা আবির্ভাব তিথি গোবিন্দদেব গোস্বামী মহারাজের, তার একটা বড় গুণ ছিল কি গুরু ভক্তি। শাস্ত্র সেটা পাওয়া যায়, যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু তস্যৈতে কথিতা অর্থা প্রকাশন্তে মহাত্মনা। আমাদের এই বৈষ্ণব পরম্পরা গুরুদেবের চরণে যার ভক্তি শ্রদ্ধা যতটা দৃঢ়, ভক্তি জীবনে সে ততটাই দ্রুত হারে অগ্রগতি লাভ করেন। এই পূর্ববর্তী বক্তাও বললেন যস্য প্রসাদাৎ, গুরুদেবের কৃপা প্রাপ্ত হলে সেটাই সম্ভব হয়। সে যে যে কুলে জন্মগ্রহণ করুন না কেন, যে যে যোগ্যতা অযোগ্যতা যা হোক না কেন, গুরু কৃপাই এই ভক্তি জীবনে অনেকটা আদর্শ মার্গে পৌঁছে দিতে পারেন। আর এই নবদ্বীপ ধামে আমরা শাস্ত্র থেকে শুনি এই গুরুদেব বা সাধু বৈষ্ণব পাওয়া বড়ই কষ্ট, সাধু পাওয়া বড় কষ্ট জীবের জানিয়া গৌর সাধু ভক্ত রূপে আইল নদিয়া। আজকে আমরা এত সাধু সমাগমে কেন উপস্থিত হয়েছি? আমি এসেছি সবার শ্রীমুখ থেকে শোনার জন্য। আর সেটা ভাগবতও প্রতিষ্ঠা করছেন যে যতটা সম্ভব ভক্ত এবং ভগবানের অপ্রাকৃত লীলা মহিমা যত শ্রবণ করব, ততই আমরা ভক্তি জীবনে ততটাই অগ্রগতি লাভ করব। ধ্রুব মহারাজ ভাগবতমে দেখা যায়, ধ্রুব মহারাজ বিমাতার উপরে রাগ করে, বাবার উপরে ক্রোধ করে এবং নিজের মায়ের আশীর্বাদ নিয়ে গেছিলেন বাবা এবং দাদুর থেকে বড় পদ লাভ করার জন্য। এবং ভগবান নারদ মুনিকে পাঠিয়ে তাকে দীক্ষা দেওয়ালেন। নারদ মুনি বললেন, ধ্রুব, তুমি যাচ্ছ ভগবানকে লাভ করতে, তো ভগবানকে লাভ করতে ভগবানকে লাভের জন্য যাও, এই জড় আকাঙ্ক্ষা বড় পদ পজিশন আকাঙ্ক্ষার জন্য যাও না। কিন্তু ধ্রুবর মনে এতটাই দৃঢ়ভাবে সেই পদ পজিশন পাওয়ার জন্য আকাঙ্ক্ষা ছিল, সেটা ছাড়তে পারেননি। কিন্তু নারদ মুনি চেয়েছিলেন যে এই যখন ভগবানের দর্শন করবে তখন এই মন থেকে এই জড় কলুষ বাসনা থেকে মুক্ত হবে। ভগবানকে দর্শন করলেন ধ্রুব। ভগবানকে দর্শন করে ভগবানের স্তুতি করবেন। ধ্রুব তো ছোট থেকে কিছুই শেখেন। ভগবান তার কম্বু না শঙ্খ ধ্রুবর গালে স্পর্শ করালেন, সমস্ত বেদ জ্ঞান তার হৃদয়ে প্রকাশিত হল। ভগবান বলছে, ধ্রুব তুমি কিছু চাইতে এসেছিল, চাও। ধ্রুব বলছেন, না, আমি চাইতে এসেছিলাম, কিন্তু আপনাকে দর্শন করে সব ভুলে গেছি। স্থানাভিলাষী স্থয়ম স্থানাভিলাষী তপস্বী স্থিতয়ম তাং প্রাপ্তবান দেব মণিদ্রগুহ্যম। আমি এসেছিলাম বাবা দাদুর থেকে বড় পজিশন লাভ করার জন্য, কিন্তু আপনাকে পেয়ে গেছি যা মুনি দেব ঋষিরাও পায় না। তাং বিচিন্নম কাঞ্চন বিচীর্ণ অভিদিব্য রত্ন। আমি কয়টা কাঁচের টুকরো খুঁজতে এসেছিলাম, পেয়ে গেছি দিব্য রত্ন। স্বামী কৃতার্থ বিবরণ না, আমি কিছু চাই না। বলছে, না, তুমি কিছু চাইতে এসেছিল, তোমাকে চাইতেই হবে কিছু। চাওয়া পাওয়া নিয়ে এসে তোমার গুরুদেব চাইছিলেন যে অন্তরের কলুষ থেকে মুক্ত হয়ে ভগবত প্রাপ্তির জন্য তুমি চাও, তুমি তখন শোনোনি। তখন ধ্রুব বলেন, ঠিক আছে, আমাকে যদি দিতে চান এটাই দেন, ভক্তি মোহ প্রভতাম তৈমে প্রসন্ন। হে প্রভু, আমাকে কয়েক লক্ষ কান দিন। বলে, কান নিয়ে তুমি কি করবে? না, আমার আপনার মহতাম অমল শয়ানাম, আপনার যে ভক্ত, অমল ভক্ত, যে পবিত্র শুদ্ধ ভক্ত, তাদের কাছ থেকে বসে কেবল আপনার কথামৃত এবং ভক্তের কথামৃত পান করব, তাতেই আমার জীবন ধন্য হবে। তো আজকে সেটাই অনুভব করছি, যেটা মহাপ্রভুর জীবনে দেখা যায়। তখন সাধু ভক্ত তো ছিলই না, মহাপ্রভু নিজে সাধু ভক্ত রূপে এসেছিলেন। কিন্তু এই সমস্ত মহাত্মাগণ পরম পূজ্য শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদের এই পরিবারে এত সাধু সমাগম, আমাদের এই সারস্বত সঙ্গের অনুষ্ঠান তো চলতেই আছে, আর এইরকম সাধু সঙ্গে হরি কথা শ্রবণের অনেক সুযোগ আমরা পাচ্ছি। তো সেই আমি আজকের দিনে সেই আমাদের গোবিন্দদেব গোস্বামী মহারাজের চরণ প্রার্থনা জানাই তাদের যে প্রদর্শিত পন্থা, তারা যেভাবে গুরু ভক্তি প্রদর্শন করেছেন, গুরু সাধু বৈষ্ণবের কাছ থেকে নিয়মিত শ্রবণ করে বা সাধু গুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরাও আমাদের এই চলার পথে ওটা পরিষ্কার করে নিতে পারি। হরে কৃষ্ণ, ধন্যবাদ।